গুড কন্ডিশন ডিস্ক, হ্যাঁ টপ ডিস্ক মডেল আছে।
টপ মডেল নাকি? ডিস মডেল আছে দেখতে পাচ্ছ। আচ্ছা, এই হচ্ছে
হ্যাঁ, এটাও দাম করে দেবো। হিরো এক্সট্রিম 220-র গাড়ি আছে, 19-এর লাস্টে, first owner, brand new tyre আছে, টায়ার।
first owner দেখতে পাচ্ছ, ব্র্যান্ড নিউ চলছে মার্কেটে দেখতে পাচ্ছি, একদম খঞ্জনি আওয়াজ যাকে বলে, খুব সুন্দর।
হ্যাঁ,
কত
এটা দাম পড়ে মাত্র 310 সিসির গাড়ি আছে, একদম ডিমান্ডেড গাড়ি, মার্কেটে খুব কম পাওয়া যায়, পুরো টিএফটি ডিসপ্লে মোবাইলের মতো।
এখানে কি লাগানো আছে দাদা? বাহ
হ্যাঁ, এটাও ফার্স্ট ওনার গাড়ি, এটাও দাম পড়ে মাত্র।
গাইস, আবার একবার চলে এলাম সেই এস অটোতে, যেটি আছে শিয়াখালা। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে শিয়াখালা যাওয়ার রোডটা দেখাচ্ছি। আর এই দিক থেকে যারা আসবে, বাঁ দিক থেকে, আমার বাঁ দিক থেকে যারা আসবে তারা হচ্ছে একদম ফুরফুরার দিকে চলে যাচ্ছে এই রুটটা, দেখতেই পাচ্ছ। আর এখানে কেমন কি কালেকশান আছে এবং কি দাম আছে, কি অফার চলছে, সেগুলো এক এক করে সবই জানাবো। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? চলো আমরা দেরি করব না, যিনি ওনার আছে এই শপের তার সাথে দেখা করে নেবো এবং বাইকগুলো এক এক করে দেখাবো। একবার আমাদের লোকেশনটা একটু বলে দেওয়া হোক ছোট্ট করে।
লোকেশন শিয়াখালা থেকে 1 মিনিট, শিয়াখালা চকতাজপুর হুগলি।
চকতাজপুর।
শিয়াখালা থেকে 1 মিনিট, ফুরফুরা যাওয়ার রাস্তায় 1 মিনিট, শিয়াখালা থেকে 1 মিনিট যেতে হবে, ডান দিকেই পড়বে।
হুম হুম একদম ডান দিকে এসে অটো দেখতেই পাবে তোমরা।
হ্যাঁ, 24-এর লাস্টের নিউ ভার্সন আছে এটা,
ওরে বাবা, এ তো একদম দারুণ জিনিস,
নিউ কালার নিউ ভার্সন, আবার পুরো গাড়ি পিপিএফ করা আছে। এই গাড়িটা ট্যাঙ্কি পিপিএফ করা আছে,
পিপিএফ করা আছে দেখতেই পাচ্ছ। এরকম গাড়ি সত্যি মানে কি বলবো, সব ডিলারের কাছে কিন্তু অ্যাভেলেবেল নেই।
এরম 9,000 কি 10,000 চলেছে। গাড়িটা ধোয়া হয়নি এখনো, না না এখনো চকচক করছে।
ধোয়া হয় না তাতেই এত চকচক করছে। তাহলে আমার ভিউয়ার্সদের একটা দেওয়া হোক না ধামাকা,
ফার্স্ট ওনার গাড়ি আছে, ক্যাশের গাড়ি আছে, আবার মিলিটারির গাড়ি আছে এটা।
মিলিটারির গাড়ি নামে করতেই হবে একদম।
হ্যাঁ, ক্যাশের গাড়ি। হ্যাঁ, প্রত্যেকটা জিনিস মডিফাই করেছে।
দেখতে পাচ্ছ এইসব
এটারও অফারে দাম করে দেবো 1,58,000 টাকা।
1,58,000।
হ্যাঁ,
আচ্ছা ওকে, পাশে চলে আসি পালসার।
ডিমান্ডেড 2021-এর লাস্টের T20 ABS মডেল,
মানে একটা দারুণ রাজ করেছিল এক সময়, এখনো করছে,
এক সময় তাদের স্বপ্ন এখনো রয়ে গেছে।
স্বপ্ন রয়ে গেছে, তারা পূরণ করতে পারো।
একদম গাড়িটা দুটো টেয়ার দেখিয়ে দিন জাস্ট,
জাস্ট টায়ার গুলো দেখে নাও, মানে একদম কর করে টায়ার দেখতে পাচ্ছ, একদম কর করে টায়ার আছে, কি বলবো জাস্ট।
7-8 হাজার টাকা টেয়ার লাগানো আছে। হ্যাঁ, ফার্স্ট ওনার ক্যাশের গাড়ি আছে, এটা অফারে দাম করে দেবো মাত্র 77,000 টাকা, মাত্র 77,000 টাকা।
এই হচ্ছে মাত্র 77,
তার উপর আবার 5,000 টাকা ডিসকাউন্ট।
তার উপর আবার 5,000 টাকা ডিসকাউন্ট তো থাকছেই, তাহলে আরো কম হয়ে গেল তো।
হ্যাঁ,
আচ্ছা পাশে
একটা FZ version 3 আছে, 2019-এর লাস্টে 20-র গাড়ি আছে, ABS model, brand new tyre আছে, কোনো স্ক্র্যাচ নেই গাড়িতে,
ভার্সন 3 ABS model, brand new tyre আমি দেখিয়ে দিই। কিন্তু যে কটা গাড়ি দেখলাম সত্যি কোনো গাড়িটা দেখলাম না চাকা ক্ষয়ে গেছে বেশি, গুটি শেষ। কিন্তু এই গাড়িগুলো দেখতে পাচ্ছ একদম শোরুম কন্ডিশনে গাড়িগুলো আছে।
গুড কন্ডিশনের গাড়ি আছে। মাত্র দাম পড়বে 64,000 টাকা, মাত্র 64।
মাত্র 64, আবার ওখান থেকে কমে যাচ্ছে।
আবার 5,000 টাকা ডিসকাউন্ট, মানে কত হচ্ছে 59,000 টাকা।
<laughs> কোথায় এসে দাঁড়াচ্ছে?
আবার ফাইন্যান্স হয়ে যাবে, আপনি 15,000 টাকা নিয়ে আসেন, ফাইন্যান্স হয়ে যাবে।
ফাইন্যান্স হয়ে যাবে। আচ্ছা দাদা, কারো যদি দূরে বাড়ি হয় তো সেই অনুযায়ী কি তাকে তেল দেওয়া হবে?
হ্যাঁ, বাড়ি যাওয়া অবধি তেল ফ্রি।
বাড়ি যাওয়া অবধি তেল ফ্রি থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি যাওয়া অবধি বাড়ি তেল।
আচ্ছা ওকে, চলো পাশেরটাই।
এটা MT-15 2024-এর লাস্টের, মাত্র 5,000 চলে, এরও 3টে সার্ভিস ফ্রি।
এখনো সার্ভিস ফ্রি পেয়ে যাবে, ডিমান্ডেড গাড়ি দেখতে পাচ্ছ, জাস্ট একদম সার্ভিসগুলো ফ্রি পাবে কিন্তু।
ডিমান্ডেড গাড়ি, ব্ল্যাক কালারের MT-15, সবার পছন্দের MT, এই কালারটা সবাই খোঁজে ব্ল্যাক কালারের।
ব্ল্যাক কালারটা সবাই খোঁজে।
আবার কিলোমিটারও চলেছে মাত্র 5,000।
তাহলে গাড়ি মানে বলা বলি কথা চলেই না বললে চলে।
এটা নিয়ে আর নতুন নিয়ে একই, আপনি এসে একবার দেখে যান নতুন নেওয়ার আগে। এটাও দাম করে মাত্র 1 লাখ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যারা নতুন নেবে ভাবছো তারা জাস্ট একবার টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নাও।
হ্যাঁ অবশ্যই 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 টেস্ট ড্রাইভ ফ্রি, আপনি আসুন, এসে চিন্তা ভাবনা করে গাড়ি নেবেন।
টেস্ট ড্রাইভ থাকবে তো দাদা? হুম,
আপনি ফোনে হয়তো দেখে দাম যদিও বেশি লাগে, আপনি এসে একবার গাড়িগুলো দেখুন আমরা কি কন্ডিশনে গাড়ি রাখি।
একদম একদম, অবশ্যই অবশ্যই, সেটা তো দেখা জরুরি আছে না। আচ্ছা কত রাখা হচ্ছে দাদা এটা?
এটাও 1,58,000 টাকা, তার উপরে আবার 5,000 টাকা ডিসকাউন্ট,
1,58,000, 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 চলা অনলি, অনলি 5,000 চলা।
5,000 চলা।
আর একটা চলে আসছি আমরা পাশে।
এটাও 22-এর লাস্টের গাড়ি আছে, একদম চকচকে গাড়ি আছে। এটাও এম,
আচ্ছা
হ্যাঁ এটাও ফার্স্ট ওনার গাড়ি, এটাও দাম পড়বে মাত্র ওই 1,53,000 টাকা, আবার 5,000 টাকা ডিসকাউন্ট, মানে 1,48,000 টাকা।
1,53,000, 1,48,000। দেখতে আমি টায়ারগুলো একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ এই হচ্ছে সামনের লুকটা। আচ্ছা পাশে
পাশে রনিন আছে 10 মাসের, 10 মাসের টিভিএস এর রনিন, নতুনের দাম 2,20,000।
10 মাসের অনলি।
টপ মডেল আছে এটা, ব্লুটুথ মডেলটা, USB সকার, গোল্ডেন সকার দিয়ে।
আচ্ছা Bluetooth model, দেখতে পাচ্ছ চাকাগুলো, ব্লুটুথ মডেল আছে এটা।
হ্যাঁ দাম পড়বে মাত্র 1,37,000 টাকা,
137, 10 মাসের গাড়ি।
এক আর 10 মাসের গাড়ি। হ্যাঁ
পাশে
আর একটা অ্যানিভার্সারি মডেল আছে, এটাও 2022-এর লাস্টের গাড়ি।
22-এর লাস্টের গাড়ি।
হ্যাঁ অ্যানিভার্সারি মডেল আছে, এটাও দাম পড়বে মাত্র 1,48,000 টাকা, এর উপরেও 5,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা 1,48,000 ক্যাশের গাড়ি।
ক্যাশের গাড়ি আছে।
প্রত্যেকটা গাড়ি কিন্তু ফার্স্ট ওনার গাড়ি আছে।
আর 10,000 চলা মাত্র, এই গাড়িটা এসেছে, ধোয়া পোছা হয়নি এখনো।
আচ্ছা জাস্ট এসেছে, দেখতেই পাচ্ছ গাড়ি রেডি করা হয় না, বাকি এখানেই শেষ নয়।
হ্যাঁ ডিমান্ডেড গাড়ি দেখিয়ে দাও, 70 করে মাইলেজ পাবে, প্লাটিনা
একদম মাইলেজের রাজা, মাইলেজের রাজা যাকে বলে প্ল্যাটিনা।
মাইলেজের রাজা, 19-এর লাস্টের ফার্স্ট ওনার গাড়ি, পাওয়া যায় না, একটা এসেছে।
এই গাড়ি কিন্তু তা পাওয়া যায় না মার্কেটে, কিন্তু শর্টেজ, শর্টেজ বলতে কি পাওয়াই যাচ্ছে না।
হ্যাঁ আমরা বেশিরভাগ বড় গাড়ি তুলি, এটাও যা রেটে দেবো।
যারা ফুড ডেলিভারি করে বা যারা খুব দূরে দূরে যেতে চায়, প্রতিদিন যাওয়ার থাকে, তাদের জন্য একটা বেস্ট অপশন কিন্তু এই প্ল্যাটিনা।
হুম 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 একদম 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 একদম।
কিন্তু এখন বাজারে পাওয়া যাচ্ছে
19-এর গাড়ি ফার্স্ট ওনার, দাম পড়বে মাত্র 37,000 টাকা।
মাত্র 37,000।
এটাও দাম কমাবেন না, এটার দাম করে দিচ্ছি,
যদি তেলের খরচা বাঁচাতে চাও তো অবশ্যই গাড়িটা একবার তোমরা <laughs> দেখো।
এটার দাম কমাবেন না, এটা 37ই পড়বে।
আচ্ছা এটা 37 পড়বে।
হ্যাঁ ছোট গাড়ি আমরা তুলি না, একটা এসেছে এক্সচেঞ্জে।
আচ্ছা
একটা জিটি দেখিয়ে দাও,
এবার জিটি চলে আসি, খুব ডিমান্ডেড গাড়ি একদম।
যারা নতুন নিচ্ছেন এসে দেখে যান, 1.5 থেকে 2 মাস বয়স।
এর মানে 2 মাস অনলি।
দুটো ফ্রি সার্ভিস হয়েছে,
দুটো ফ্রি সার্ভিস হয়েছে, এখনো সার্ভিস বাকি আছে, ঠিক আছে।
একদম টপ মডেল আছে।
টপ মডেল লাইট দেখে নাও, হেডলাইট।
4,40,000 কি 35 দাম আছে, নতুনের দাম বেড়ে গেছে 650 বলে।
আচ্ছা, এর যে আওয়াজটা না, একটা খঞ্জনি আওয়াজ আছে। এই গাড়িটা সত্যি এখন খুব চলছে মার্কেটে, দেখতে পাচ্ছি, একদম খঞ্জনি আওয়াজ যাকে বলে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত
এটা দাম পড়ে মাত্র 3,64,000 টাকা। এর উপরে 6,000 টাকা ডিসকাউন্ট থাকবে। দাম এটার বেড়েছে, জিটির দাম বেড়েছে, 350 সিসির ওপর গাড়িগুলোর দাম বেড়েছে, আমরা দাম কমিয়ে দিয়েছি।
বেড়েছে দাম? আচ্ছা আচ্ছা, এখানে দাম কম আছে তাই তো?
আর এটা 6,000 টাকা ডিসকাউন্ট করা যাবে এটা।
6,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, 3,000 চলেছে মাত্র, 3,000 চলেছে, একদম নতুন।
মাত্র 3,000, এটা নতুন গাড়ি যাকে বলে। আচ্ছা চলো পাশে চলে আসি। একটা বাহ
RR 310 1.5 মাস কম 24-এর গাড়ি,
দাদা, এসব গাড়িগুলো কোথা থেকে তোলো আমাকে একটু বলবে?
একদম। এই ইন্ডিকেটারটা এই আছে, এটা আমরা চেঞ্জ করে দেবো, এটা তুলতে গিয়েই হয়েছে, এই নয় কোনো ঠেকেছে।
আচ্ছা আচ্ছা, এটা জাস্ট ছোটখাটো কাজ একটা হয়ে যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা জাস্ট ঘুরিয়ে দেখিয়ে দাও কন্ডিশনটা। মাত্র 12,000 চলা গাড়ি,
বাহ কি অবস্থা!
310 সিসির গাড়ি আছে, একদম ডিমান্ডেড গাড়ি, মার্কেটে খুব কম পাওয়া যায়, পুরো TFT display মোবাইলের মতো।
এখানে কি লাগানো আছে দাদা? বাহ, পুরো মোবাইলের মতো সামনে শো করবে।
হ্যাঁ
দাদা এত গাড়ি সুন্দর সুন্দর কোথা থেকে পাও একটু বলবে আমার ভিউয়ারদের?
হ্যাঁ, জোগাড় করতে হয় মেহনত করে।
হ্যাঁ,
হ্যাঁ, সব ভিউয়ার্সদের জন্যই আনতে হয়, ইয়াং ছেলেদের সব গাড়ি এগুলো।
ইয়াং ছেলেদের পছন্দের জিনিস, মানে বাছাই করে নিয়ে আসে দাদারা, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কত কি আছে এটা ফাইনাল?
এটা দাম পড়বে নতুনের দাম 3,20,000-25 দাম আছে। হ্যাঁ, এটা টপ মডেল আছে, 1.5-2 মাস কম 24-এর গাড়ি আছে, 12,000 চলায় দাম নেবো মাত্র 1,88,000 টাকা, তার উপরেও 5,000 ডিসকাউন্ট।
Top model. আচ্ছা 1,88,000, 5,000 ডিসকাউন্ট, ভেবে বুঝতে পারছো? আচ্ছা পাশে
হিরো এক্সট্রিম 220-র গাড়ি আছে, 19-এর লাস্টে, first owner, brand new tyre আছে, দাম পড়ে মাত্র 46,000 টাকা, শুধু 46।
first owner দেখতে পাচ্ছ, ব্র্যান্ড নিউ টায়ার। 46, অনলি 46,
তার উপর 5,000 টাকা ডিসকাউন্ট করে 41,000 টাকা।
41-এ চলে আসবে। এরকম সত্যি পাওয়া মুশকিল। গ্ল্যামার, BS4 Glamour দেখতে পাচ্ছ, খুব শর্টেজ বাজারে কিন্তু এই গাড়ি, যাদের কাছে আছে তারা কিন্তু ছাড়তে চায় না, সত্যি কথা বলতে।
আর BS4 এর গ্ল্যামার খুব পাওয়া যায় না, কেউ বিক্রি করে না। হ্যাঁ হ্যাঁ, একদম BS4 52,000 টাকা দাম পড়বে।
BS4 model, 52, 50 আসুক না দাদা, 50 ফাইনাল 50, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 50-এ ডান, এটা 49-এ করে দেবো, আর বার্গেনিং করবে না।
স্ক্রিনশট নিয়ে নেবে। 49, বা আরো 1000 কমে গেল তো।
হ্যাঁ
আচ্ছা নেক্সট,
ঠিক আছে, এটা বুকিং আছে।
এটা বুকিং আছে, এটা নিয়ে কিছু কথা হবে না।
হ্যাঁ হ্যাঁ, এটাও 21-এর গাড়ি আছে, গ্ল্যামার, গুড কন্ডিশন, ডিস্ক, হ্যাঁ হ্যাঁ, টপ ডিস্ক মডেল আছে।
আচ্ছা টপ মডেল নাকি? ডিস মডেল আছে দেখতে পাচ্ছ। আচ্ছা এই হচ্ছে
হ্যাঁ, এটাও দাম করে দেবো 56,000 টাকা,
56,
56, 5,000 টাকা এর উপরেও ডিসকাউন্ট, একদম গুড কন্ডিশন গাড়ি আছে।
5,000 টাকা ডিসকাউন্ট, একদম ফার্স্ট ওনার, গুড কন্ডিশন গাড়ি দেখতেই পাচ্ছ।
এবার দেখিয়ে দাও RS 200, কম বাজেটের মধ্যে গাড়িটা সার্ভিস হয়েছে, এবার গ্রাফিক্স কাস্টমারের র্যাপ করা ছিল,
RS 200। আচ্ছা
সিট কভার চেঞ্জ হবে।
একদম পুরো সব চেঞ্জ হবে, যেটা হবে দাদারা করিয়ে দেবে।
200 সিসির গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, মাত্র দাম পড়বে 53,000 টাকা, তার উপর 5,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র মাত্র 48,000 টাকা দিয়ে দেবো RS 200,
মাত্র 53, RS 200, বাহ মানে কি বলবো, এত বড় গাড়ি এত কম দাম।
48,000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
চাকাগুলো কিন্তু গুটিয়ে আছে ভালো পরিশ্রমে।
দাদা একটু বসে, এসে গেছে। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট চলে এসেছি পাশে
এটাও 8 নিউ শেপের ইয়ে ইয়ামার ফেজার 250 25, নিউ শেপের এলইডি লাইট।
ফেজার 250, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 18 লাস্টে ফার্স্ট ওনার গাড়ি আছে, 19-এর গাড়ি আছে।
এলইডি লাইট দেখিয়ে দিই একটু লাইটটা, এলইডি লাইট দেখতে পাচ্ছ, 19-এর গাড়ি,
হ্যাঁ, এটাও দাম পড়বে মাত্র 46,000 টাকা।
মাত্র 46,000। স্বপ্ন পূরণ, স্বপ্ন পূরণ।
46, 5,000 ডিসকাউন্ট করে হয়ে যাবে 41,000 টাকায়।
যারা কত?
41,000 টাকায় গাড়িটা জাস্ট দেখিয়ে দাও।
41, আর 1000 কেন বাকি থাকবে দাদা? 40 করে দাও, রাউন্ড রাউন্ড একদম রাউন্ড ফিগার 40।
40 40 ডান। গাড়িটা দেখিয়ে দিন পুরো ঘুরিয়ে, এই নয় যে কোনো দাগ স্ক্র্যাচ আছে, ঠিক আছে,
গাড়িটা আমি ভালো করে দেখিয়ে দিই আর একবার, দেখতে পাচ্ছ কোনো স্ক্র্যাচ নেই, দেখতে পাচ্ছ? এই হচ্ছে গাড়ি, দেখো একদম সিবিআর, হন্ডা সিবিআর এর মতো দেখতে লাগছে।
একদম সিবিআর, একদম একদম স্বপ্ন পূরণ বড় গাড়ি।
হ্যাঁ, মানে স্বপ্ন পূরণ বড় গাড়ির, কি কম দামে বড় গাড়ির স্বপ্ন পূরণ।
হ্যাঁ,
আচ্ছা, এবার একটু আমরা জেনে নিই। তো দাদা একটু নাম্বারটা তাহলে বলে দিই, আপনার নাম্বারটা কি আছে?
যদি আসতে অসুবিধা হয় 6295628051।
হুম হুম আচ্ছা,
আপনি কোনো কিছু জানতে হলে, বাইক ইনকোয়ারি কোনো লাগলে আমাদেরকে ফোন করবেন, আপনার পার্সোনালভাবে ছবিও পাঠিয়ে দেবো।
হুম, একদম একদম।
আপনারা ফোন করে আসবেন, অবশ্যই গাড়ি এসে দেখুন। দাম যদিও বেশি লাগে, আপনি এসে গাড়িগুলো দেখুন একবার।
হুম, আর প্রত্যেকটা গাড়ি কিন্তু একদম শোরুম কন্ডিশনে আছে এবং ফার্স্ট ওনার, প্রত্যেকটা গাড়ি ফার্স্ট ওনার আছে দাদার এখানে।
ফার্স্ট ওনার গাড়ি আছে সব। হ্যাঁ,
আচ্ছা, টাইমিং কি আছে এই শপের?
টাইমিং আমাদের রাত সকাল 10টা থেকে রাত 9:30 10টা পর্যন্ত খোলা থাকে শোরুম।
হুম, আচ্ছা, তো বুঝতেই পারলে টাইমিং, ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
হ্যাঁ, আর ফাইন্যান্সের ব্যবস্থা আছে, নাম ট্রান্সফার নিয়ে কোনো ইস্যু নাই। আমরা 1 থেকে 2 দিনের মধ্যে অনলাইনে নাম ট্রান্সফার করে দিই। নাম ট্রান্সফারের খরচা ওনারের।
মেন ব্যাপারটা হচ্ছে নাম ট্রান্সফার নিয়ে অনেকে কনফিউজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনেকে, হ্যাঁ, আর কোনো ফাইন্যান্সের গাড়ি আমাদের থাকে না। ফাইন্যান্স থাকলেও আমরা ক্লিয়ার করে গাড়িটাকে তুলি আমরা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
ফাইন্যান্স থাকলে তো আর দুবারা ফাইন্যান্সও হবে না, নাম ট্রান্সফারও হবে না।
একদম একদম।
হ্যাঁ,
ঠিক আছে দাদা, তো অনেক অনেক ধন্যবাদ আমাদের এই চ্যানেলে এক জানকারি দেওয়ার জন্য।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই অবশ্যই।
Thank you, ভালো থাকবেন।
Thank you.